ভলতেয়ারের ইতিহাস। ভলতেয়ারের ইতিহাস বলতে মূলত ফরাসি আলোকপ্রাপ্তি যুগের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক, লেখক ও চিন্তাবিদের জীবন ও কাজকে বোঝায়। তার আসল নাম ছিল ফ্র্যাসোয়া মারি অরোয়ে। তিনি যুক্তিবাদ, মত প্রকাশের স্বাধীনতা ও ধর্মীয় সহনশীলতার পক্ষে শক্ত অবস্থান নিয়ে ইউরোপীয় চিন্তাজগতে গভীর প্রভাব ফেলেছেন। জন্ম ও শৈশব। ভলতেয়ার জন্মগ্রহণ করেন একুশ নভেম্বর ষোলশো সালে ফ্রান্সের রাজধানী প্যারিসে। তার পিতা ছিলেন একজন আইনজীবী ও সরকারি কর্মকর্তা। ছোটবেলা থেকেই ভলতেয়ার অত্যন্ত মেধাবী ছিলেন এবং সাহিত্য ও ভাষার প্রতি তার গভীর আগ্রহ দেখা যায়। তিনি প্যারিসের জেসুইট কলেজে পড়াশোনা করেন, যেখানে লাতিন, গ্রিক সাহিত্য ও দর্শনের উপর শক্ত ভিত্তি তৈরি হয়। নাম ভলতেয়ার। ভলতেয়ার ছিল তার ছদ্মনাম। ধারণা করা হয়, তার পারিবারিক নাম অরুয়ে লা জেন থেকে অক্ষর পরিবর্তন করে তিনি এই নামটি গ্রহণ করেন। এই নামেই তিনি ইউরোপ জুড়ে খ্যাতি অর্জন করেন। কারাবাস ও নির্বাসন। ভলতেয়ারের জীবনে একাধিকবার বিতর্ক ও শাস্তির সম্মুখীন হতে হয়। তরুণ বয়সে তিনি ব্যঙ্গাত্মক কবিতা লেখার কারণে ক্ষমতাবানদের রোষানলে পড়েন। সতেরোশো সতেরো সালে তাকে প্যারিসের বাস্তিল দুর্গে প্রায় এক বছর কারাবাস করতে হয়। এই সময়ে তিনি তার প্রথম বিখ্যাত নাটক ওইডেপ রচনা করেন, যা তাকে খ্যাতি এনে দেয়। পরবর্তীতে এক অভিজাত ব্যক্তির সঙ্গে বিরোধের কারণে সতেরোশো ছাব্বিশ সালে তাকে ইংল্যান্ডে নির্বাসনে পাঠানো হয়। ইংল্যান্ডে অবস্থান ও চিন্তায় পরিবর্তন। ইংল্যান্ডে প্রায় তিন বছর অবস্থান ভলতেয়ারের চিন্তাধারায় গভীর প্রভাব ফেলে। তিনি সেখানে সাংবিধানিক রাজতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, বিজ্ঞান চর্চা ও যুক্তিবাদ সম্পর্কে নতুন ধারণা লাভ করেন। বিশেষ করে জন লক ও আইজ্যাক নিউটনের চিন্তা তাকে প্রভাবিত করে। ইংল্যান্ড থেকে ফিরে এসে তিনি লেখেন লেটার্স অন the English, যেখানে ফরাসি সমাজ ব্যবস্থার তুলনায় ইংরেজ সমাজের স্বাধীনতাকে প্রশংসা করেন। এই বইটি ফ্রান্সে নিষিদ্ধ হয়। সাহিত্যকর্ম। ভলতেয়ার ছিলেন বহুমুখী লেখক। তিনি কবিতা, নাটক, প্রবন্ধ, ইতিহাস ও দার্শনিক উপন্যাস রচনা করেন। উল্লেখযোগ্য রচনা ক্যান্ডিড, তার সবচেয়ে বিখ্যাত দার্শনিক উপন্যাস, যেখানে অন্ধ আশাবাদ ও সামাজিক অন্যায়ের সমালোচনা করা হয়েছে। Letters on the English, Philosophical Dictionary, Treatise on Tolerance, History of Charles Twelve. তার লেখায় ব্যঙ্গ, যুক্তি ও মানবিক মূল্যবোধের জোরালো উপস্থিতি দেখা যায়।
ধর্ম ও দর্শন। ভলতেয়ার ধর্মের অন্ধ অনুসরণ ও ধর্মীয় অসহিষ্ণুতার কড়া সমালোচক ছিলেন। তবে তিনি ঈশ্বরের অস্তিত্ব সম্পূর্ণ অস্বীকার করেননি। তিনি ছিলেন ডেইস্ট, অর্থাৎ ঈশ্বরে বিশ্বাসী, কিন্তু সংগঠিত ধর্মের কঠোর নিয়মের বিরোধী। তার বিখ্যাত উক্তি, ভাবার্থে, আমি তোমার মতের সঙ্গে একমত নাও হতে পারি, কিন্তু তোমার মত প্রকাশের অধিকার রক্ষার জন্য জীবন দেব। এই চিন্তাধারাই তাকে আলোকপ্রাপ্তি যুগের প্রতীক করে তোলে। সামাজিক ন্যায় ও মানবাধিকার। ভলতেয়ার বহু নির্দোষ মানুষের পক্ষে কথা বলেছেন, বিশেষ করে ধর্মীয় কারণে নিপীড়িতদের জন্য। জঁ কালাস মামলায় তার ভূমিকা বিখ্যাত, যেখানে তিনি বিচার ব্যবস্থার অন্যায়ের বিরুদ্ধে জনমত গড়ে তুলেছিলেন। এটি মানবাধিকার আন্দোলনের ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনা। শেষ জীবন ও মৃত্যু। জীবনের শেষ দিকে ভলতেয়ার ফ্রান্স সুইজারল্যান্ড সীমান্তে বসবাস করেন। দীর্ঘদিন পর সতেরোশো আটাত্তর সালে তিনি প্যারিসে ফিরে আসেন এবং জাতীয় নায়কের মতো সম্মান লাভ করেন। তিনি মারা যান তিরিশে মে সতেরোশো আটাত্তর সালে তিরাশি বছর বয়সে। ঐতিহাসিক গুরুত্ব। ভলতেয়ার ফরাসি বিপ্লবের আগে চিন্তাগত প্রস্তুতি তৈরি করেছিলেন। তার লেখাগুলো রাজতন্ত্র, ধর্মীয় কর্তৃত্ব ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে মানুষের চিন্তা জাগিয়ে তোলে। তিনি আজও পরিচিত মত প্রকাশের স্বাধীনতার প্রতীক হিসেবে, যুক্তিবাদী চিন্তার পথিকৃৎ হিসেবে, মানবিক ও সহনশীল সমাজের প্রবক্তা হিসেবে। ভলতেয়ার শুধু একজন লেখক নন, তিনি ছিলেন চিন্তার বিপ্লবী। তার ইতিহাস মানে যুক্তি, স্বাধীনতা ও মানবতার পক্ষে নিরন্তর সংগ্রামের ইতিহাস। আধুনিক গণতন্ত্র, মানবাধিকার ও মুক্ত চিন্তার বিকাশে তার অবদান আজও অম্লান।